একবার গুরু বল নৌকারে খুল, চল মধুর শ্রী বৃন্দাবন।
আচ্ছা।
ওরে মায়ার বন্ধন কেটে চল রে মন, আমার সাধের জনম যাই রে অকারণ। মায়ার বন্ধন জ্ঞান কৌশলে তারি কর রে চেতন। একবার গুরু বল নৌকারে খুল, চল মধুর শ্রী বৃন্দাবন। আরে উইড়া যাবে দুই চালের ছন, পইড়া রবে পুষিয়ার আঠন। এই শলাটি কাটিবে ঘুণে, এই পলাবে তোর ঘরের মহাজন। মায়ার বন্ধন কেটে চল রে মন, আমার সাধের জনম যাই রে অকারণ।